আপনারা সবাই জানেন।
Bhavatu abhivādanasīlissa niccaṃ vuḍḍhāpacāyino, cattāro dhammā vaḍḍhanti, āyu vaṇṇo sukhaṃ balaṃ. Bhavatu sabbamaṅgalaṃ, rakkhantu sabbadevatā, sabbabuddhānubhāvena sadā sotthī bhavantu te. Bhavatu sabbamaṅgalaṃ, rakkhantu sabbadevatā, sabbadhammānubhāvena sadā sotthī bhavantu te. Bhavatu sabbamaṅgalaṃ, rakkhantu sabbadevatā, sabbasaṅghānubhāvena sadā sotthī bhavantu te. Bhavatu sabbamaṅgalaṃ, rakkhantu sabbadevatā, sabbadhammānubhāvena sadā sotthī bhavantu te. Bhavatu sabbamaṅgalaṃ, rakkhantu sabbadevatā.
মনকে বড় করো, ঠিক আছে? মনকে ছোট রাখবে না, মনকে বড় করো, ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
অল্প এখন পরে উপলক্ষে আমরা এসেছি, আশীর্বাদ করবো, পূজা করবো, প্রেয়ার করবো, তাড়াতাড়ি সুস্থ হবে, হ্যাঁ? স্নান করতে এসেছি, ফুল নিয়ে তাড়াতাড়ি সুস্থ হোক।
Rafi, Rafi, Rafi.
তো সব থেকে আমরা ভগবানকে দেখেছি কিছু ফল ফ্রুট প্রসাদ দেওয়ার জন্য। ও তোমার
পূজা করবো।
ঊনসত্তরতম জন্মদিন এই উপলক্ষে আমরা বেনুবন বৌদ্ধবিহার থেকে আমরা সবাই উপাসক উপাসিকারা সমস্ত একত্রিত হয়েছি। এখানে আমরা ক্যান্সার হসপিটালে ফ্রুটস এবং মিষ্টি বিতরণ করব। এটা আমরা এই eco protection engineering private limited থেকে সহায়তায় এবং আমাদের সমস্ত ইয়াদের সহায়তায় আমরা এই কাজটা করছি। আমরা এই উপলক্ষে আমরা এখন সবাই গিয়ে আমরা এই পেশেন্টদেরকে আমরা এই কিছু আমরা মিষ্টি এবং ফল বিতরণ করব এবং ওদের দীর্ঘায়ু আয়ু কামনা করে আমাদের ভান্তে থেকে কিছু সূত্রপাত শুনবো আমরা। এই বলে।
ধন্যবাদ উপাসক দিবেন্দু চাকমাকে। সবাই মিলে আমরা উপাসক উপাসিকা এসেছি। আজকে যে ক্যান্সার হসপিটালে আমরা এর ফল বিতরণ করব, দান করব, জল দান করব ভগবান বুদ্ধের two thousand five hundred sixty nine Buddha Jayanti উপলক্ষে। আমরা উইশ করব এখানে যে মানে যতটুকু পেশেন্টসরা আছে ওরা তাড়াতাড়ি রিকভার হোক, ভালো হোক, সুস্থ হোক বলে আমরা এখন এখানে ভিক্ষু সংঘরা পূজা করব, প্রার্থনা করব, চান্ডিং করব। সবাই নমস্কার বলেন।
আপনার পরিচয়টা আপনার?
আমার পরিচয় হচ্ছে আমি এই বেনুবন বুদ্ধবিহার চিফ মং, বেনুবন বুদ্ধবিহারে আমরা এখানে এসেছি বেনুবন বুদ্ধের তরফ থেকে। আমাদের এখানে যে ফল বিতরণ করব সবাই উপাসক উপাসিকারাও দান করেছে। আমার এই ইকো ফ্রেন্ডলি ইঞ্জিনিয়ারিং গ্রুপ আছে, ওরাও কিছু দান করেছে। সবাই মিলে আমরা এখানে এই দান করতে এসেছি।
ধন্যবাদ।